বন্ধুরা, আমরা সকালেই বাগানে আইছি, ডাটা উঠাইতেছে।
ডাটা উঠাইতেছি।
এই যে সাদা ডাটা খাইতে খুবই মজা এগুলা ডাটাগুলা।
ধরো বাজারে যাওয়া মাত্রই মাথায় থেকে নিয়ে যায় মানুষেরা, এত সুস্বাদু ডাটা।
আর এই যে দুন্দুল গাছ, দুন্দুল গাছ তো হইব না, একটু সেটা বৃষ্টি হয়েছে রাত্রির বেলায়, একটু এই যে জাংলা উঠে গেছে দুন্দুল গাছ। দুন্দুল গাছগুলো এই যে বাইনি দিয়ে দেন বুঝি নিচমুখী কত আছে না, হ্যাঁ। আবার এই যে জাঠা নিয়ে আইসো কটা দুন্দুল তো ডাটা হওয়ায় এই দেখা যায় জালি করছে।
বসে না রসি।
এই যে এনে ডাটা তো মোটা মোটা আছে, যে ডাটা
হুম,
থাকবো পারাবে না, ওই চিকন গুলো না, চিকন গুলো মোটা হইব। হুম, এই যে ঝড়িতে হালকা ধরনের বৃষ্টি হয়েছে, এই যে মোজ গাছগুলো এবার পড়ে গেছে গা, মাটি সমান করে পড়ে গেছে
জল আছে নাকি?
সবগুলো, ফুল আইতেছিল মোজ গাছগুলো।
জল আছে না?
দেনে হাওয়া জল ছাড়তাছে। বন্ধুরা দেখেন এই যে প্রতি গিটে গিটে উঠতে, এই যে এই যে কত নষ্ট হয়েছে, লাল হয়েছে দেখা যায়, এই যে দেখছেন, ওই যে প্রতি মানে অর্ধেকের বেশি ফালানি পোকা ধরে গেছে। কি তোলা হয়েছে না ডাটা উস্তে কটা ছিল, ওই যে ওই বেলা এটা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ডাটা, ডাটা ডাটা উঠানো শেষ এবং ধুয়ে আনলাম দেন থেকে।
ও
এই যে
হুম, খালি বড় বড় তা ছিল।
সব করো, আমার আমি চিনি ছোট বড়
হুম,
আমার হিকাইতেছে। হার গাও শুরু লালটা ফালে ফালে দলে ঘুষিরে
ওই যে গরুতে আমলাইতেছে, সূর্য উঠছে, আমাদের বাড়িতে জাল লাগিয়ে বেলা উঠে গেছে। ওই যে বেলা, সূর্য কত দূর উঠছে।
এই যে কটা ছিঁচছি না বাড়ি যাবো ওই। হুম,
বালতি
বালতি নিয়ে বা নেমুন আমি। হুম, হ্যাঁ আমলামলি করতে সব এই আইছি বাড়িতে দিমু দিয়ে দ্য তো গেছি গরু হেঁটে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ,
বন্ধুরা, সবজি বাগান থেকে সবজি নিয়ে আসলাম, করলা নিয়ে আসলাম। এটা সব মাপা মাপি করতেছে, বাজারে বেলা হয়ে গেছে, আর গায়ে দোকান লাগবো। আমাদের কাজে শেষ নাই বন্ধুরা, পল্লী অঞ্চলে গ্রামের শেষ নাই কৃষকের। যে একশো পাথর দিয়ে মাপতেছে, সে খুচরা বেচবো। আর হলো ব্যাপারের কাছে দিলে অনেকগুলি লাগে, দশ কেজি বিশ কেজি, এক মন পাঁচ মন এমনি করে ব্যাপারীরা কিনে। আর খুচরা আজ গৃহস্থরা কিনা খাইবো, এক এক কেজি করে এক কেজি করে সে মাপতেছে। যে পলিথিন নিয়ে ভরবো। যে উস্তা মাপা শেষ, ডাটা আটি বানতেছে, দশ টাকা করে গেছে আটিটা।
কৃষক মেশে দেশ বাড়িতে গ্রাম বাংলায় খুবই কষ্টকর। তো আমাদের বুয়া থাকলে তো চলবো না, তো কাজ করে খাওয়ার লাগবো। ছেড়ে দাও বাছর,
পারি না গুইতে,
এখানে গোতাই এখানে পারো না, এখানে যে
ওই দেখা খুব দুষ্ট, অতিরিক্ত দুষ্ট, মাথা যাকে মানে মানুষ দেখলে গুইতে। ছাড় দাও,
খা সবটি খা,
তারাইছে টান দেবো।
ওই ফাঁকে নিয়ে বেঁধে থাও। আবার মশা মাছি খেতে লাগবো নে, মশা পরে মাছি পরে ডাঁশ পরে। ওই যে বানগুলা আর উলান ধুয়ে নিতেছে পরিষ্কার করে।
মুছা নুমু, মুছার পরে যে তেল না দিলে উষারও দেয় না, দুধও বার করে দেয় না। তেল দিলে দুধটা ইজি ভাবে বাইরে সর্ষে তেল দিয়ে নিলাম।
সুন্দরী মা, এই যে সুন্দরী মা, কি কে রয়েছ? দুধ খাইবে আমার মার দুধ খাই নি। এই যে ভুট্টা আর গাছের মাথা কেটে আনছি, এগুলা খাইতেছে। এত শুকনা খাবার এগুলা খাইলে বেশি দুধ হয় না, কারণ এগুলো হেঞ্চি ঘাস, কাঁচা ঘাস খাইলে এগুলো খাই খালি জল খাই, খালি প্রচুর চারে জল দিলে সব জল খেয়ে হয়।
এই যে বন্ধুরা দুধটা দেখাই, আড়াই কেজি মতো হবো। বন্ধুরা ছোট হাঁস নিয়ে আসতেছে, কিভাবে রাখে আপনাদের দেখাই। বুঝো বুঝো পলো বুঝো
সবজি বাগানে গেছি আর এই যে এগুলা বের করার সময় পাই নাই।
কাজের শেষ নাই বন্ধুরা। বড় হাঁস তো ঘরে রয়ে গেছে, বুঝো বড় হাঁসের ঘর, ওই ছোট হাঁস দেখেন, এই যে খাবার জন্য পাগল হয়ে গেছে। এই যে পোলট্রি মুরগির আধার না, ওগুলি এক কেজি কিনে আনছি, মানে নিয়ে পিছিয়ে খাদ্য লাগে, টাকা খরচ করা লাগে বন্ধুরা। ছোটটা বড় করতে কিন্তু অনেক সময়, শিশু যেমন ছোটটা বড় করতে মায়ের কষ্ট হয়, আমারও ওইভাবে ছোটটা বড় করতে অনেক কষ্ট হইতেছে। দেখেন কিভাবে খায়, লোভী কেঁচা ডারে না, মাংস হিসাবে সুন্দরভাবে খায়। এটা পোলট্রি মুরগির আধার দিছে, এর সাথে জল দিছি।
বড় হাঁস হলো, বড় হাঁস বের করতেছে, এই যে বড় হাঁস দেখতে পাচ্ছেন, ডিম দিছে নাকি বড় হাঁসে। এ বের হইলে পাগল হয়ে যায়, খাবার তাহলে খাবারটা বের করে নাই।
খাবারটা আনু।
পাগল হয়ে গেছে সোজা।
লাভ পারতাছে খাওয়ার তাকে।
এই যে হ্যাঁ, দেখেন লোভী কাকে বলে। পশু পাখি যে মানুষের চেয়ে লোভ বেশি, খাবার পাগল ওরা।
দেহ ডিম দিছে নাকি? ওকে মেরে দেহ
ডিম তো দেওয়ার কথা, আমি দিছি নাকি আজকে দেয় নাই মনে হয়। একদিন পর পর পারে দিছে,
দিছে। কোন ডাই দেখি, কোন সাদা না ডিম না নিলে নিলে
ডিমটা পাই না পাইতেছি না।
ও ডিম দিতেছ না?
এই যে
তো।
ক্যালসিয়াম, একটা করে ক্যালসিয়াম প্রত্যেক দিন পাইতেছি আমরা হাঁসের থেকে। বন্ধুরা ক্যালসিয়াম আপনারাও খাইয়েন, আমরাও খাইতেছি।